নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কেন্দ্রীয় বাজেটে icds প্রকল্পে বরাদ্দ হ্রাস এবং তার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বিক্ষোভ নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। চলতি কেন্দ্রীয় বাজেটে শিশু শিক্ষা কেন্দ্র অর্থাৎ icds প্রকল্পে বাজেট কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত সরাসরি প্রভাব ফেলবে শিশুদের পুষ্টি, প্রাক প্রাথমিক শিক্ষা এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জীবনে। দিনের পর দিন সামান্য ভাতা নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা শিশুদের শিক্ষা ও পুষ্টির দায়িত্ব সামলে আসছেন, কিন্তু বাজেট কমিয়ে সেই ব্যবস্থাকেই দুর্বল করা হচ্ছে। এই বাজেট হ্রাসের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাস্তায় নেমেছেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা। তাদের স্পষ্ট দাবি, icds প্রকল্পে পূর্ণ বাজেট বরাদ্দ করতে হবে এবং শিশু শিক্ষা ও পুষ্টি ব্যবস্থাকে সুরক্ষিত রাখতে হবে। দেশের ভবিষ্যৎ নিয়ে কোনো আপোষ নয়, অঙ্গনওয়াড়িদের শ্রমের অবমূল্যায়ন আর চলতে পারে না। icds budget কাটছাঁট অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দাবি মানা না হলে আন্দোলন আরও তীব্র হবে, এটাই বার্তা। আপনারা এই প্রতিবাদ নিয়ে কি ভাবছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন গুরুত্বপূর্ণ খবর পেতে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।